হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যিনি অনাদিরাদি গোবিন্দ, সেই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে শতকোটি প্রণতি জ্ঞাপন করে আমার আলোচনা যারা শ্রবণ করছেন তাদের রাতুল চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আজ আমি আপনাদের মাঝে শোনাতে এসেছি এক আশ্চর্য পুরাণের কথা, যার প্রতিটি শ্লোক গঙ্গা জলের মতো পবিত্র, প্রতিটি কাহিনী হৃদয়কে স্পর্শ করে যাবে। তাই এই মহাপুরাণের নাম হচ্ছে শ্রীমদ্ ভগবত, যাকে শুধু একটা গ্রন্থ বললেই ভুল হবে। এটা হলো পরমাত্মার কণ্ঠস্বর, ভক্তির অনন্ত সুর। আমাদের জীবনের মাঝে অনেক ঘাত প্রতিঘাত আসে, অনেক মায়া মোহ দুঃখ লোভ অহংকার ইত্যাদি, আর এসব অন্ধকারকে ছিন্ন করে আলোটা এসে পড়ে, আর তার নামই হচ্ছে ভক্তি। আর সেই ভক্তির উজ্জ্বলতম দৃষ্টান্ত আমরা পাই ভগবতের কাহিনীগুলোতে। চলুন আজ আমরা তেমনই একটি কাহিনী শুনি, যেগুলোর মধ্যে রয়েছে ভক্তি, বিশ্বাস আর আত্মসমর্পণের এক অমলিন উদাহরণ। বলছে এক রাজা ছিল, আপনারা শুনেছেন প্রহ্লাদ মহারাজের কাহিনী। তো বলছে এক রাজা ছিল, তার নাম হচ্ছে হিরণ্যকশিপু। তিনি ছিলেন অত্যন্ত ভয়ঙ্কর এবং শক্তিশালী। দেবতারা পর্যন্ত তার কথা শুনলে তারা কেঁপে উঠত। সে ভেবেছিলেন আমি অমর, আমি ঈশ্বর। তাই সে চাইতো তার প্রজারা যেন শুধুই তাকে উপাসনা করে। কিন্তু তারই ছোট ছেলে প্রহ্লাদ মহারাজ ছিলেন অন্যরকম। প্রহ্লাদ একাগ্র চিত্রে বলতো, আমার ঈশ্বর হলেন শ্রীহরি নারায়ণ। কিন্তু হিরণ্যকশিপুর তিনি এটা সহ্য করতে পারতেন না। তাই পিতার রোষে পড়ে ছেলে তিনি কি ভয়ঙ্কর ছিল সেই দিনগুলো। বলছে বিষ খাওয়ানো হলো, পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেয়া হলো, সাপের গহ্বরে পাঠানো হলো, আগুনে পোড়ানোরও চেষ্টা করা হয়েছিল। কিন্তু কি আশ্চর্য দেখুন, কেউ কিছু করতে পারল না প্রহ্লাদ মহারাজকে। কারণ প্রহ্লাদের হৃদয়ে ভগবান বাস করতেন, তার চোখে ছিল না কোনো ভয়, তার মুখে ছিল না কোনো মিথ্যার আশ্রয়, তার মুখে ছিল শুধু ভগবান শ্রীকৃষ্ণের নাম। তাই দেখুন, শেষ পর্যন্ত একদিন হিরণ্যকশিপুর বলল, তোর ঈশ্বর কে, তোর ঈশ্বর কোথায় থাকেন? তখন প্রহ্লাদ বললেন, আমার ঈশ্বর এই স্তম্ভের ভিতরেই আছেন। তখন প্রহ্লাদ বললেন, হ্যাঁ, আমার ভগবান এই স্তম্ভের ভিতরেই আছেন। সেই স্তম্ভ ভেঙে বেরিয়ে এলেন স্বয়ং নৃসিংহ দেব, অর্থাৎ তার অর্ধ সিংহ এবং অর্ধ মানব রূপে। আর তিনি রক্ষা করলেন তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে। আমরা এই কাহিনী আমাদের শেখায় যে বিশ্বাস ভরে, ভক্তি ভরে ভগবানকে যদি ডাকা হয়, সেই বিশ্বাসই ভগবানকে বাধ্য করে আবির্ভূত হতে। তাই বিশ্বাসটা আমাদের হতে হবে, মনের ভিতরে ভক্তিভাব আনতে হবে। তাই এই ভক্তির জোরে প্রহ্লাদ কিন্তু ভক্ত হয়েছিলেন। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু বলছেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। এই ভক্ত হতে গেলে ভক্তিভাব আসতে হবে, আর ভক্তিভাব না আসলে আমরা কিন্তু ভগবানের পথে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই কলিতে আমার গৌর সুন্দর তিনি কিন্তু বলেছেন যে এই কলিতে একমাত্র মুক্তির পথ হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই তিনি বলছেন, হরির নাম ও হরির নাম ও হরির নাম ও কেবল কালো নাস্তিব্য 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 গতিরান্যথা। এই কলিযুগে হরিনাম বিনে আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
তাই আমরা এই নামটাকে গ্রহণ নয়, আমরা যেন আশ্রয় করে থাকতে পারি। যেমন পূর্বের আলোচনা থেকেই, এই আলোচনা থেকেই প্রহ্লাদ মহারাজের তার বিশ্বাসের স্তম্ভটা এতই শক্তিশালী ছিলেন যে তাকে অনেকভাবে নিপীড়ন নির্যাতন করা হয়েছে, কিন্তু তার অটল বিশ্বাস, তার আত্মবিশ্বাস তাকে কিন্তু তার নির্দিষ্ট পথ থেকে কিন্তু সরাতে পারেনি। তাই আমাদের বিশ্বাসটা হতে হবে এমনই, কারণ বিশ্বাস না করলে আমি স্থাপন করতে পারবো না, আর স্থাপন না করলে আমরা কিন্তু সংস্থাপন করতে পারবো না, আর সংস্থাপন না করলে আমরা মনোমন্দিরে সেই ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু আমরা সেখানে রাখতে পারবো না। কেন শাস্ত্রও বলছে যে এই দেহটাও একটা মন্দির, এই দেহ মন্দিরেই কিন্তু সর্বদা ভগবান তিনি বিরাজ করেন। যে দেহতত্ত্ব সম্পর্কে জেনেছেন তাকে আর মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, মন্দিরের প্রয়োজন আছে, পবিত্র স্থান, কিন্তু দেখুন প্রকৃত অর্থে সবার পক্ষেই তো পবিত্র গয়াকাশী বৃন্দাবন ধামে যাওয়া সম্ভব নয়। তাই শাস্ত্রও কিন্তু বলছেন এই দেহতত্ত্ব জানতে পারলেই এই দেহের ভিতরেই গয়াকাশী বৃন্দাবন মথুরা, এই দেহের ভিতরেই 14টা লোক, এই দেহের ভিতরেই 7টা চক্র, এই দেহের ভিতরেই কিন্তু সব কিছু বিরাজমান। তাই দেহতত্ত্বকে জানতে গেলে আগে এই দেহের ভেতরে নিগূঢ় সেই মধুরটাকে, রসটাকে আমাদের উপলব্ধি করতে হবে। আর দেহটাকে শুদ্ধ করতে গেলে আত্মতত্ত্ব, আত্মশুদ্ধি ছাড়া এই দেহশুদ্ধি কিন্তু হয় না। তাই দেহশুদ্ধি করতে গেলে আমাদের আত্মাশুদ্ধি করতে হবে, আর আত্মাশুদ্ধি না করলে আমাদের কিন্তু দেহশুদ্ধি হবে না। বলছে এই আমাদের জড় শরীরে, এই জড় দেহে দুইটা শরীর থাকে, সেইটা হচ্ছে কি বলছে স্থূল জড় শরীর আর একটা সূক্ষ্ম জড় শরীর। এই স্থূল শরীরটা হচ্ছে যে পাঁচটা উপাদান দিয়ে তৈরি, সেটা হচ্ছে কি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। অর্থাৎ এই স্থূল শরীরটা কিন্তু নাশ হয়ে যাবে, স্থূল শরীরের বিনাশ হয়ে যাবে আমাদের মৃত্যুর পরে। কিন্তু সূক্ষ্ম শরীরের ভিতরে তিনটে উপাদান থাকে, সেটা হচ্ছে কি শাস্ত্র বলছে, সেটা হচ্ছে মন, বুদ্ধি এবং অহংকার। এই মন, বুদ্ধি, অহংকার নিয়েই কিন্তু আমাদের ইহধাম ছেড়ে আমাদের পরধামে যেতে হবে এবং এই মন বুদ্ধি অহংকারের ফলেই আমরা সুকৃতি গুণেই কিন্তু আবার পরবর্তী জন্ম আমরা লাভ করতে পারব। তাই বলছে, শাস্ত্রও বলছে যে আমি কে, আমি দেহ নাকি আত্মা? বলছে দেহের স্বরূপ হচ্ছে আত্মা। বলছে দেহের স্বরূপ আত্মা, আত্মার বিনষ্ট হয় না, দেহের পাত হয়। যেহেতু দেহের পাত হয়, দেহের বিনষ্ট হয়ে যায়, তাই দেহ কখনো শিশু, কখনো যুবক, কখনো কিশোর, কখনো বৃদ্ধ, কখনো আবাল বৃদ্ধা বনিতা। তাই শাস্ত্রেও কিন্তু বলছেন, শ্রীমদ্ ভগবদ গীতাতেও কিন্তু বলছেন, সাংখ্যযোগের 23 নম্বর শ্লোকে কি বলছেন? বলছে ন এনম ছেদন্তি শাস্ত্রনি ন এনম দহতি পবক ন চয়নম কেলদন্তি অপনা শ্বশুরত মরুত। অর্থাৎ এই পরমাত্মারূপী এই আত্মাকে কখনো অস্ত্রের দ্বারাই কাটা যায় না, কখনো আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বায়ুতে শোকানো যায় না, অবিনশ্বর এই আত্মা। তাই বলছে যে আমি ছিলাম কোথায়, আমি এসেছি কোথায়, আমি আবার যাব কোথায়? আমি ছিলাম সেই অপ্রাকৃত জগতে, এসেছি এই প্রাকৃত জগতে। সময় হলে আবার কিন্তু আমার চলেও যেতে হবে। তাই আমার আমিত্ব পেয়ে নিত্য বস্তুকে ভুলে গিয়ে আমরা কিন্তু সবাই এই অনিত্য বস্তু নিয়ে আমরা কিন্তু সবাই ব্যস্ত আছি। তা করলে কিন্তু হবে না। আমাদের নিত্য বস্তুটাকে আমাদের সব সময় আমাদের ধারণ করে রাখতে হবে। আমাদের এই প্রাকৃত জগৎ থেকে আমরা অপ্রাকৃত জগতে যখন যাব, আমাদের নিত্য হরিনাম, নিত্য কীর্তন, নিত্য নাম শ্রবণ, এই মাধ্যমেই কিন্তু আমরা অপ্রাকৃত জগতে সেই অপ্রাকৃত সুখকে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর গোলক বৃন্দাবনকে আমরা কিন্তু আস্বাদন করতে পারবো, আমরা যেতে পারবো। তাই ভগবান ধামে যেতে গেলে আমাদের এখানে ভক্তিপথে আসতে হবে। আর এই কলিযুগে আমার গৌরসুন্দর তিনি তো বলেইছেন যে কলিতে হব আমি গৌরাঙ্গ সুন্দর, ঘরণী তুমি আমার নাম বিষ্ণুপ্রিয়া, শঙ্খ নয় চক্র নয় গদাপদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি লবে, প্রেম বিনে গতি নাই আর। এই প্রেম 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 বিনে আমাদের কিন্তু আর কোনো গতি নাই।
তাই প্রেমের মাধ্যমেই কিন্তু আমরা ভগবান ভক্তির মাধ্যমে আমরা কিন্তু ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো। যাক, আমার আলোচনাটা আপনাদের এতটুকু যদি হৃদয়কে স্পর্শ করে, তাহলে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নেবার জন্য আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে পাশাপাশি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার ভক্তিপথের যাত্রাকে একটু অগ্রসর করে দিবেন। এই বলে আমি আমার আলোচনাকে এখানেই বিশ্রাম রাখছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।